ঈদের ছুটি শেষ, ঢাকায় ফিরতে শুরু করছে মানুষ। এটি তেজগাঁও রেলওয়ে স্টেশন। ঠিক এই মুহূর্তে একটি ট্রেন এখানে অর্থাৎ ঢাকার উদ্দেশ্যে ঢুকে পড়ছে। ট্রেন ভর্তি মানুষ, বেশ ট্রেনের ছাদ পর্যন্ত অনেক মানুষ উঠে গেছে। তবে আরেকটি দুঃখের বিষয় সেটি হচ্ছে এই যে স্টেশনের পাশে যে মানুষগুলো শুয়ে রয়েছে, কেউ বাসা থেকে আসছে ঈদকে এনজয় করে, আবার অনেকে এইভাবে করে স্টেশনে ঘুমিয়ে রয়েছে। সম্ভবত ঈদের ঈদটাও তারা এইভাবে করে স্টেশনে। পুরো বিবৃতিকর একটা অবস্থা। এই যে প্রতিনিয়ত ট্রেন যাতায়াত করছে, বাট এই ট্রেনের শব্দেও তারা এইভাবে করে এখানে শুয়ে থাকে, ঘুমায়। এটাকেও দেখাই, দেখেন কি পরিমাণ মানুষ ভিড়, ট্রেনে তিল পরিমাণ জায়গা নেই বলা চলে। তাদের এনজয়ও করতেছে অনেকটা। ট্রেনের ছাদে যারা উঠছে, দৌড়ে উঠছে। আমরা সম্ভবত জানি আগামীকাল শনিবার সরকারি ছুটি, বা রবিবার থেকে পুরোদমে সকল অধিকাংশ শিল্প কারখানা বা অফিস আদালতগুলো খুলবে, যার উদ্দেশ্যে কিন্তু রাজধানীতে ফিরতে শুরু করছে মানুষ। তবে সবচেয়ে কষ্টদায়ক মনে হচ্ছে এই যে মানুষগুলো শুয়ে রয়েছে তাদের দেখে, কেউ এরা কেউ বাসায় যায়নি, ঈদের ঈদটা তারা এভাবে করে স্টেশনে শুয়ে শুয়ে কাটিয়েছে। কি দুর্বিষহ মানুষের জীবন।